The Queen, the Queen, the Queen. Facebook, YouTube, social media খুললেই এই ভাইরাল দি কুইনের ভিডিও আমার চোখে কিন্তু পড়েছে। আশা করি তোমরাও দেখেছো। আর এই প্রোডাক্ট নাকি ভীষণ ভালো, তাই তো আজকে আমি শুধু বসিরহাট থেকে চলে গিয়েছি সল্ট লেকে দি কুইনের অফিসে। তাই এত দূরে এসেছি নিজের প্রবলেম নিয়ে, আর ভিডিও করব না, তোমাদের কিছু প্রবলেম সলভ হবে না, তা কি কখনো হয়? আমাদের মেয়েদের তো সমস্যারই শেষ নেই, সেই জন্য মানে বহু প্রতীক্ষার পর আজকে আমি দিদির কাছে চলে এসেছি দি কুইনে। দিদির পাশে একদম বসে আছি। দিদি মানে সামনাসামনি এত সুন্দর দেখতে, মানে কি বলবো, মানে তোমার স্কিন দিয়ে যেন গ্লো বেরোচ্ছে মনে হচ্ছে। আর আমি তো মেকআপ করে গ্লো বাড়িয়েছি। তো যাই হোক, যে প্রবলেমটার জন্য এসেছি, দুটো প্রবলেমের সলিউশন তো দিদি দিয়ে দিয়েছে আমাকে। আর একটা জিনিস, ফর্সা না হয় আমার স্কিন হলো, কিন্তু এই যে দেখো ট্যান পড়ছে, হুম
ভীষণ খসখসে রুক্ষ হয়ে রয়েছে একদম, আর ট্যানটা তো তার সঙ্গে রয়েছে। তো বডি মানে ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু স্কিন মানে বডি স্কিনটাকেও যত্ন করতে হবে।
রয়েছে। একদম
তা সেটা তো দেখছি তোমার পুরোটাই ডিফারেন্স হয়ে রয়েছে।
একদম। দেখো আর একটা প্রবলেম আমার আছে, এখন তো লিপস্টিক পরা আছে বুঝতে পারছো না, মানে ঠোঁটটা না অনেক কালো হয়ে যাচ্ছে, মানে মনে হবে যেন সেই ছেলেদের মতো লাগছে দেখতে।
আচ্ছা আচ্ছা, প্যাচেস পড়ে গেছে। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। সেটার জন্য কিন্তু শুধু তোমার না, অনেকেরই এই সমস্যা রয়েছে যে মহিলা পুরুষ সবারই, যে বিশেষ করে মহিলাদের দেখবে আরো বেশি খারাপ লাগে কেন, আর বেশি ওরা কেন এই বিষয়ে, কারণ লিপস্টিক তখন বাধ্য হয় ইউজ করতে।
হুম, বেশি বোঝা যায়। হুম
তো লিপস্টিকটা তো একটা আলাদা পছন্দের জায়গা, কিন্তু ঠোঁট কালো বলে লিপস্টিক ব্যবহার করব সেটা কিন্তু খুব একটা আমি বলবো কষ্টেরই জায়গা।
হুম একদমই।
তো সেই জন্য ঠোঁটের জন্য কিন্তু অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে আমাদের দি কুইনের লিপ মাস্কটা।
আচ্ছা।
এটা ওভারনাইট লিপ মাস্ক, এটা সারাদিনে তোমরা যদি চার পাঁচবার ব্যবহার করো ঘুরতে ফিরতে ভীষণ পকেট ফ্রেন্ডলি।
হুম,
আর এটা ব্যবহার করলে কি হবে, তোমাদের প্রত্যেকেই যাদের ঠোঁটের কালো পুরো স্পট পড়ে গেছে, এছাড়া চামড়া উঠছে, সব সময় দেখবে ঠোঁটে চামড়া উঠছে, ফেটে গেছে পুরো, তো তাদের কিন্তু সমস্ত এই প্রবলেম থেকে সলভ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ। হুম, হ্যাঁ, ড্রাই একটা, হ্যাঁ।
তারা কিন্তু তাদের ঠোঁটটা, নিজেদের ঠোঁটটা পুরো বেবি সফট পিঙ্ক হয়ে যাবে একদম ন্যাচারালভাবে।
বাহ।
আর ঠোঁটের মধ্যে যদি লিপস্টিক ব্যবহারই করতে হয় তাহলে ভয়ে লিপস্টিক ব্যবহার করবে না, ভালোবেসে লিপস্টিক ব্যবহার করো।
আর ন্যাচারালি যদি সুন্দর থাকে তাহলে লিপস্টিক ব্যবহারের তো দরকারই নেই।
আর একদম, আর লিপস্টিকটা যখন ব্যবহার করবে প্রফেশনের ক্ষেত্রে করতে হলে তার আগে কিন্তু লিপ মাস্কটা ব্যবহার করে নেবে একদম লিপ মাস্ক লাগিয়ে তারপরে কিন্তু লিপস্টিকটা ব্যবহার করবে একদম।
হ্যাঁ। আচ্ছা, এটা লাগিয়ে নিতে হবে প্রথমে, কারণ লিপস্টিকে তো অনেক কেমিক্যাল থাকে, তার জন্য আরো।
তাতে কি হয় না, ঠোঁটটা তোমাদের বেঁচে যাবে, ঠোঁট নষ্ট হবে না।
হুম,
তোমরা করো না লিপস্টিক ব্যবহার, কোনো অসুবিধা নেই, তার আগে লিপটাকে প্রোটেক্ট করে নাও লিপ মাস্ক দিয়ে। আর সারাদিন ঘুরতে ফিরতে শুধু তোমরা কেন, ঘরের প্রতিটা সদস্য, মানে অনেকেই দেখবে স্কুল কলেজে যাচ্ছে, তাদের লিপটা ভীষণ পরিমাণে ডার্ক হয়ে যাচ্ছে, বারবার জিভ দিয়ে স্যালাইভা পড়ছে ঠোঁটের মধ্যে, আরও কালো হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য তাদের জন্য কিন্তু এই লিপ মাস্কটা ভীষণ উপকারী,
মানে ছেলে মেয়ে বয়স নির্বিশেষে সবাই ইউজ করতে পারবে।
সবাই ব্যবহার করতে পারবে। তাতে কি হবে, ঠোঁটটা তোমাদের কিন্তু মানে সুন্দর সফট একদম ন্যাচারাল, যেটা সবার তো আর জন্মগত কারো ঠোঁট কালো হয় না, তাই না?
পিঙ্ক হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিন্তু যে কালারটা আছে, মানে যে কালারটা রিয়েল, সেটাই কিন্তু তোমাদের চলে আসবে, আর তার সঙ্গে সঙ্গে ভীষণ সফট হয়ে যাবে। তো এটা তো গেল ঠোঁটটাকে রিপেয়ার করার তোমার একটা প্রবলেম সলভের জিনিস।
হুম। একদম।
তো এরপরে যে বডির বলছো, দেখো বডিটা কিন্তু ট্যান ফ্রি করতে গেলে আমাদের দি কুইনের যে কোনো তিনটের মধ্যে একটা ক্লিনজার ব্যবহার করো।
হ্যাঁ। আচ্ছা।
একদম প্রত্যেক দিন স্নানের সময় যে কোনো তিনটের মধ্যে একটা ক্লিনজার ব্যবহার করো। সব থেকে তো আমি বলবো এই যে কোকোনাট মিল্কের ক্লিনজার, এটা তো একটা দারুণ, মানে এইটা যদি তোমরা ফুল বডিতে এটা আর তার সাথে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে তৈরি আমাদের একটা ক্লিনজার রয়েছে, ওইটা দুকোন দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করো।
আচ্ছা।
এটা আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা পিওর কোকোনাটের মিল্ক রয়েছে এর মধ্যে, আর ভ্যানিলার পাউডার রয়েছে, এছাড়া রয়েছে বিভিন্ন রকমের পাউডার এক্সট্র্যাক্ট এসেনশিয়ালস।
আচ্ছা, একটু দেখিয়ে দাও কাছ থেকে।
তো এটা এত সুন্দর তোমাদের স্কিনটাকে বেবিদের মতো সফট করে দেবে।
আচ্ছা।
পিওর দুধ কিন্তু এটা রয়েছে এর মধ্যে, আর তার সাথে ভ্যানিলা পাউডার রয়েছে, যেটা স্কিনটাকে একদম বেবি সফট স্মুথ আর ময়শ্চার, যেটা ড্রাইনেস সেটা একদম থাকবে না।
ও। হুম হুম
এটা এক এই যে স্পুনটা দেয়া থাকবে, এই স্পুনে করে অল্প অল্প করে নিয়ে জল দিয়ে সুন্দর করে পাতলা করে ভালো করে রাবিং করতে হবে।
হুম। আচ্ছা।
ফেস টু বডি করবে, এটা ফেসেও অ্যাপ্লাই করা যায় একদম।
ফেস, গলা, বডি সব জায়গায় করতে পারবো।
ফেস টু বডি, আন্ডার আর্মসে যাদের ডার্ক প্যাচেস, সবাই কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে কি হবে, যাদের এই ডার্ক প্যাচেস, বডিটা ফেটে ফেটে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, সামুদ্রিক জায়গায় ঘুরতে গিয়ে তো এখন প্রচুর মানুষ ঘুরতে বেড়াচ্ছে, সেখান থেকে ফিরে এসে আর কেউ কাউকে চিনতে পারে না, এমনই সমস্যা।
হ্যাঁ। একদম একদম একদম।
তো এটা কিন্তু একটা ম্যাজিকের মতন ট্যান রিমুভ করে দেয়।
বাহ।
তো এটা প্রতিদিন ব্যবহার করবে, ট্যানটা তো পড়বেই না, ট্যান যাতে আর না পড়ে, রিমুভ তো করে দিলে কিন্তু ট্যানটা তো পড়তে বাধা দিতে হবে।
হুম।
কিভাবে? দি কুইনের বডি ক্রিম এটা ব্যবহার করবে।
আচ্ছা।
এটা কস্তুরি হলুদের তৈরি বডি ক্রিম, এর মধ্যে রয়েছে যষ্টি মধু, লিকোরাইস, এর মধ্যে রয়েছে শিয়া বাটার। তাতে কি হবে, তাতে তোমাদের স্কিনের মধ্যে ট্যানটা আর পড়তে থাকবে না, আর তার সঙ্গে সঙ্গে ট্যান যেটা রয়েছে সেটা রিমুভ হওয়ার পর যে স্কিনটা বেবি সফট স্মুথ, যেটা থাকে না, দেখবে শীতকালেই শুধু একমাত্র সবাই ময়শ্চার করে, শীতকালটা সারা মানে গ্রীষ্ম বর্ষাতে কিচ্ছু বডিতে ইউজ করে না, কারণ চটচট করবে, কেমন লাগবে।
হুম। হ্যাঁ, গরমে তো না।
কিন্তু তুমি এখন এটা ইনস্ট্যান্ট একটু মাখো, ক্লিন করার দরকার নেই, জাস্ট একটু এটা মেখে অ্যাপ্লাই করে দেখাও তোমার যারা ভিউয়ার রয়েছে কতটা সফট, কোনো স্মুথ একদম, আর কোনো রকম কিন্তু চটচটে ফিল না।
আচ্ছা। আর মানে খুব ইজিলি অ্যাবজর্ব হয়ে গেল। আর ফ্র্যাগ্রেন্সটাও দারুণ।
আর আর তার সঙ্গে সঙ্গে কি করে বলো তো, তোমাদের যে এই যে সমস্যা রুক্ষ হয়ে যাওয়া, এটা কিন্তু থাকবে না।
হুম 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 হুম।
তুমি একটু স্ক্র্যাচ করেও দেখতে পারবে যে কোনো রকম কিন্তু এর মধ্যে কোনো স্ক্র্যাচও পড়বে না।
এই দেখো, স্ক্র্যাচ নেই, এটা দেখো স্ক্র্যাচ পড়েছে, মানে পুরো ম্যাজিক।
সত্যি।
তো ঘরে বসে যদি নিজেদের ফুল বডি ট্যান ফ্রি করতে চাও, সফট, এটা দুবার করলে সব থেকে বেটার।
এটা কি স্নানের পরে করতে হবে? আচ্ছা।
মানে তোমরা আগে কোকোনাট মিল্ক দিয়ে ভালো করে স্নানের সময় স্নান করে নিলে, তারপরে এসে এটা দিয়ে পুরো ফুল বডিটা ভালো করে অল্প অল্প করে নেবে, বেশি বেশি না, একটুতেই যথেষ্ট।
হুম হুম হুম
অল্প অল্প করে নিয়ে ফুল বডিতে তোমরা এটা নিয়ে অ্যাপ্লাই করবে, আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে।
আচ্ছা আচ্ছা,
তাতে কি হবে, তোমাদের যে বডির স্কিন কালার যে ডিফারেন্স হয়ে যায় সেটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে
একদম। তাও আমি তো সবকিছু সলিউশন পেয়ে গিয়েছি এখানে। এতগুলো প্রোডাক্ট নিয়ে তো আমি বাড়ি চলে যাচ্ছি, আর তোমরাও কিন্তু প্রোডাক্ট পেতে পারো। না না, তার জন্য তোমাদের এখানে আসতে হবে না। দিদি তুমি একটু বলে দাও।
একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল অথবা whatsapp করো। আর আমাদের যারা বিউটি কনসালটেন্ট, যারা তোমাদেরকে গাইড করে তোমাদের স্কিন হেয়ার যাবতীয় প্রবলেম সব সলভ করে দেবে, আর তার সঙ্গে একটা সুন্দর হেলদি ডায়েট চার্ট দেবে। কিভাবে পাবে? জাস্ট একটা মিস কল আর whatsapp করো, তারাই তোমাদের কল ব্যাক করবে। আর আমাদের ফ্লিপকার্ট অ্যামাজনেও প্রোডাক্ট রয়েছে, কিন্তু তোমরা ডিরেক্ট কোম্পানি থেকে পারচেস করলে একটা স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে।
বাহ, তো তোমরা কিন্তু কিনে নিতেই পারো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা মিস কল দাও বা whatsapp করো। আমি তো এখান দিয়ে সবকটা নিয়ে যাচ্ছি, আর মানে বাড়ি গিয়ে কাল থেকেই আমি ইউজ করা স্টার্ট করে দেবো। আশা করি পুজোর আগে হেলদি উপায়, মানে আমার স্কিন, এইসব বডি ট্যান, হেয়ার এবং ফিগারটাও কন্ট্রোলে আসতে পারবো।
নিশ্চয়ই ডেফিনেটলি একদম কন্ট্রোল হবে। তার জন্য তোমাকেও বুঝতে হবে যে খাওয়া দাওয়ার একটু ব্যাপারটা মেনটেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের খাওয়াগুলো একটু কমিয়ে।
দেখো আমাদের ফ্রাই খাবার, অয়েলি ফুড, জাঙ্ক ফুড, এটা মেনটেন করে তুমি যদি বয়েল ফুডটা চালু করে দাও, সেটা মাছও হতে পারে, সেটা তোমার মাংস হতে পারে, যা হতে পারে, তুমি যেটাই খাও, তুমি চিকেন খাও যাই খাও, সেটা যদি তোমার একটু মেনটেন করে খাও, একটু যদি অয়েল ফ্রি ভাবে খাও, একটু মশলাটা কম দাও, তার সাথে সাথে তুমি ভেজিটেবল বেশি করে খাও।
হুম হুম একদম,
আমি তো মনে করবো ভেজিটেবল খাওয়া সব থেকে বেশি উপকারী। তোমার সব রকমের ভেজিটেবল বেশি করে খাও, যেখানে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেগুলো খাও, যেখানে omega three fatty acid, omega six fatty acid রয়েছে সেগুলো বেশি করে খাও, স্কিন ভালো থাকবে, হেয়ার ভালো থাকবে। সামুদ্রিক মাছ বেশি করে খাও, এটাও প্রচন্ড পরিমাণে omega three six fatty acid রয়েছে ডেফিনেটলি।
মানে ওয়েট লসের সাথে সাথে আমার হেলথটাও মানে ভালো হয়ে যাবে, স্কিনটাও ভালো হবে।
আর এই গরম পড়েছে, এরপরে তোমরা একটু ডাবের জলও খাবে, সেটাও কিন্তু তোমাদের শরীরের আমি বলবো পটাশিয়াম আর সোডিয়াম যে লেভেল থাকে সেটা ইকুয়াল ব্যালেন্স থাকে।
হ্যাঁ,
তো এই আরও অনেক কিছু যদি তোমরা সুন্দর করে একটা ব্যালেন্স নিয়ে, ডায়েট নিয়ে যদি প্রোডাক্টগুলো পারচেস করতে চাও, তাহলে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বার একটা মিস কল অথবা whatsapp করো।
তো thank you দিদি, আমার তো ভীষণ ভালো লাগলো তোমার কাছে এসে। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এগুলো ইউজ করে পুরো কিওর হয়ে তোমার সাথে আবার দেখা করব। তো তোমরাও বন্ধুরা কিন্তু কিনে নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই, অসংখ্য ধন্যবাদ।